আসসালামু আলাইকুম everyone, welcome my blog Rabbit Agro. So বরাবরের মতোই আমি এমডি আসাদ হাজির হয়েছি নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। সো আজকে কিন্তু আমাদের কোয়েল পাখির বেবিগুলা ডিম ফুটে বের হইছে। খুবই সুন্দরভাবে কিন্তু ডিম ফুটে যদিও বাচ্চাগুলা বের হইছে। বের হওয়ার পরে কিন্তু আমি লক্ষ্য করতেছি এখানে টোটালি ছয়টা বাচ্চা হইছে। যদিও আমি বারোটা ডিম বসাইছিলাম দীর্ঘ সতেরো দিন আগে, গত মাসের তেইশ তারিখে। সো ডিমগুলা বসানোর পরে কিন্তু সব কিছুই ঠিকঠাক ছিল। বারোটার ভিতর কিন্তু দশটা ডিমের ভিতর বাচ্চা ধরছিল। সো সেখান থেকে কিন্তু আমাদের এখানে যেহেতু প্রায় দুই দিনের মতো কারেন্ট ছিল না ঘূর্ণিঝড়ের কারণে, ঘূর্ণিঝড়ের প্রভাবে আমাদের মানিকগঞ্জ জেলায় কিন্তু ভালোই ঝড় বৃষ্টি হয়েছিল, তেমন একটা ক্ষতি না হলেও কোনো বৈদ্যুতিক তারের উপর কিন্তু গাছ পড়ার কারণে দীর্ঘ দুই দিনের মতো কিন্তু আমাদের এখানে কিন্তু কোনো রকম বিদ্যুৎ ছিল না। বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকার কারণে কিন্তু আমি অনেক সমস্যায় পড়ছিলাম। আমাদের বেশ কিছু মুরগির বাচ্চাগুলাও কিন্তু ডিমের ভিতরেই মারা যায়। ইভিন এখান থেকেও কিন্তু চারটা কোয়েলের বাচ্চা ডিমের ভিতর থেকেই মারা গেছিল। আর বাকি ছয়টা ডিম ছিল, সেখান থেকে কিন্তু আমরা ছয়টা বেবি পাইছি মাশাল্লাহ। আর একদিকে খারাপ হচ্ছে, সেটা আমি একটু ভালো করে আপনাদের ক্লিয়ার করে বুঝিয়ে বলতেছি। আশা করি টাইটেল বা থাম্বনেল দেখে কিন্তু বুঝতে পারছেন, তবুও কিন্তু আমি একদমই আজকে সুস্পষ্টভাবে বুঝিয়ে দেব। টোটালি আমাদের ছয়টা কোয়েল পাখির বেবি আছে, তার ভিতর কিন্তু চারটা বেবি মোটামুটি সুস্থ, একদমই ফুল সুস্থ বললে ভুল হবে, মোটামুটি সুস্থ। আর বাকি দুইটা বেবি কিন্তু একদমই খারাপ অবস্থা। এগুলার কিন্তু দুইটারই দেখা যেতেছে পা ব্যাকা, ঘাড় যদিও সোজা আছে, ঘাড় ঠিক আছে বা বডি কিন্তু মোটামুটি ঠিক আছে, শুধু পাগুলা কিন্তু একদমই বাঁকা। আর এই বাচ্চাগুলাও কিন্তু দৌড়, এই বাচ্চাগুলারও যদি দৌড়াদৌড়ি করার কথা, সো দেখা যেতেছে এই বাচ্চাগুলার কিন্তু নখগুলা একদমই বাঁকা কোকা, যদিও এগুলা ঠিক হয়ে যাবে একটা মেডিসিন ইউজ করলে। এগুলা হওয়ার কারণ হইতেছে মূলত আমাদের যেহেতু হাট থেকে কিনা আনা কোয়েলগুলা রিজেক্ট পাখি, অনেকেই কিন্তু বিগত ব্লগগুলাতে দেখছেন। রিজেক্ট পাখি হওয়ার কারণে কিন্তু এদের সব ধরনের ভিটামিনই অভাব বললেই চলে এই কোয়েল পাখিগুলার ছিল শরীরে।
কোয়েল পাখির যদি ভিটামিন অভাব থাকে, ডিমের ভিতরে কিন্তু অভাবটা হবে, ইভিন বাচ্চাগুলাও কিন্তু সুস্থ সবল হবে না। মা বাবা পাখি যদি সুস্থ হয় তবেই সে না বাচ্চাগুলাও সুস্থ পাবেন, তা না হলে কিন্তু বাচ্চা সুস্থ পাওয়া সম্ভব না। মূলত সে কারণেই আমাদের এই বাচ্চাগুলোর অবস্থা এরকম। আমি দীর্ঘ ছয় থেকে সাত মাস আগে যখন তিরিশ পিসের মতো কোয়েলের ডিম কিনে এনে বসাইছিলাম, মাত্র কিন্তু চারটা ডিমের ভিতর বাচ্চা ধরছিল। পাঁচ দিন পরে রেজাল্টটা আমরা হাতে পাই যে মাত্র চারটা ডিমের ভিতর কিন্তু বাচ্চা ধরছে, বাকি ছাব্বিশটা ডিমই কিন্তু আমাদের অনুর্বরশীল ছিল। তখনও কিন্তু দীর্ঘ সতেরো দিন অপেক্ষা করার পর ষোলো থেকে সতেরো দিনেই মূলত কোয়েল পাখির ডিম থেকে বাচ্চা বের হয়। বের হওয়ার পরে কিন্তু আমি লক্ষ্য করলাম সেম এরকম কিন্তু বাচ্চাগুলা পা বাঁকা কুকা। সমস্যায় পড়লাম, মাত্র চারটা বাচ্চা হয়েছে, সেখানেও যদি এরকম বাঁকা কুকা হয়। পরে আমি একটা অভিজ্ঞ খামারির সঙ্গে যোগাযোগ করি, আমাদের মানিকগঞ্জ জেলারই, সম্ভবত তার বাসা ছিল যে ওই সাইডে জাগির। সো তার সঙ্গে যখন আমি কন্ট্যাক্ট করি, সে কিন্তু আমাকে একটা পরামর্শ দেয় এগুলা সুস্থ হয়ে যাওয়ার জন্য একটা মেডিসিনের কথা বলে। সে মেডিসিনটা এখানে আছে, থায়াবিন। মূলত আমি মেডিসিন সম্পর্কে কখনো কিন্তু কোনো ব্লগে কথা বলি না, আজকেই মূলত আমি কথাটা বলতেছি, যেহেতু এই সমস্যায় কিন্তু অনেকেই পড়ে বা অনেকেই এই সমস্যার ফেস হয়, সম্মুখীন হলে যদি এই সমস্যার, তবে কিন্তু এই মেডিসিনটা আপনারা সবাই ইউজ করার চেষ্টা করবেন। থায়াবিন মাত্র বিশ গ্রাম, এটার প্রাইস হইতেছে মাত্র, এখানে লেখা আছে যদিও ক্যামেরায় বোঝা হইতেছে না, পঁচিশ টাকা। এখন ক্লিয়ার সম্ভবত বোঝা হইতেছে পঁচিশ টাকা। আপনার কাছ থেকে বিশ টাকাও হয়তো দোকানদার রাখতে পারে। এখানে অনেক কিছু লেখা আছে হাঁস মুরগি বিভিন্ন রোগ সম্পর্কে। মূলত প্যারালাইজ রোগজনিত কারণে এই মেডিসিনটা ইউজ করা হয়, সেগুলো আমি পড়ে শোনাচ্ছি না, মাত্র আমি এই নিচের এই লাইনটা একটু পড়ে শোনাই। প্রয়োগ মাত্রা এক গ্রাম থায়াবিন পাউডার এক লিটার পানিতে মিশিয়ে পাঁচ দিন খাওয়াতে হবে। এখানে কিন্তু সুস্পষ্টভাবে সব কিছু বর্ণনা করা আছে। ভিটামিন বি ওয়ান ও বি টু এ সমস্যাজনিত কারণেই, মানে এই ভিটামিনগুলোর অভাবের কারণেই মূলত এই মেডিসিনটা ইউজ করা হয়। আপনারা একটু পরে ব্যবহার করবেন। আমি ব্যবহারের পরিমাপটা কিন্তু একদমই পড়ে দিলাম এখান থেকে, যদিও এখানে সুস্পষ্টভাবে লেখা আছে এক গ্রাম থায়াবিন পাউডার এক লিটার পানিতে মিশিয়ে পাঁচ দিন খাওয়াতে হবে, সুস্পষ্টভাবেই কিন্তু লেখা আছে। যেহেতু আমাদের মাত্র চার থেকে পাঁচটা বা ছয়টা কোয়েল পাখি, আপনারা একদমই পরিমাণ করে অল্প একটু ঔষধ নিয়ে পানির সঙ্গে মিলিয়ে খাওয়াবেন।
আমি আগের বার যখন খাওয়াই তখন কিন্তু ভালো একটা রেজাল্ট পাই। মাত্র দুই দিনের ভিতরে কিন্তু আমাদের এরকম প্যারালাইজ হওয়া বাচ্চাগুলা ওরা কিন্তু সুস্থ হয়ে যায়। মূলত প্যারালাইজ হয়ে যে বাচ্চাগুলার নখ বাঁকা হয় বা হাঁস মুরগির ঘাড় নখ বাঁকা হয়, সেগুলাও কিন্তু এখানে বলা হয়েছে ঘাড় বাঁকা, সেগুলাও কিন্তু এখানে সুস্পষ্টভাবে সবই বোঝাই দেওয়া হয়েছে। একটু পড়ে নিয়েন, এই যে নখ বাঁকা। আশা করা যায় মাত্র দুই থেকে তিন দিনের ভিতরেই কিন্তু এই বাচ্চাগুলা দাঁড়িয়ে যাবে। মাত্র একটা বাচ্চা সম্ভবত ও আর দাঁড়াতে পারবে না, কেননা ওর কিন্তু দেখা যাইতেছে এই সাইডে পাটার পিছনে কিন্তু হাড় দেখা যাইতেছে, মানে হাড়টা বাহিরে। এই যে এখানে দেখা যাইতেছে ক্যামেরায়, যদিও বোঝা যাইতেছে না যেহেতু অন্ধকার, ফ্ল্যাশ লাইট জ্বালানো হয়েছে, কারেন্ট নেই এখন। এই বাচ্চাটা সম্ভবত আর ভালো হবে না, বাকি পাঁচটা বাচ্চা আমরা আশা করি সুস্থভাবে বড় করতে পারবো। ইভেন একটা বিষয় আমি কিন্তু অবগত হলাম যে এই কোয়েলের ডিমগুলা আগামী দশ থেকে পনেরো দিনের ভিতর আর বসানো যাবে না, কেননা এরকম যদি সমস্যা নিয়ে বাচ্চা জন্ম নেয়, বাচ্চা থেকে কিন্তু ভালো প্রোডাকশন পাওয়া যাবে না, ভালো ডিম কিন্তু কখনোই পাওয়া সম্ভব না। সে কারণে মূলত আমি সিদ্ধান্ত নিয়ে ফেলছি আগামী দশ থেকে পনেরো দিন যা ডিম ওরা পারবে, পার ডে কিন্তু দুই থেকে তিনটা বা চারটার মতো আমরা ডিম পাই, সে ডিমগুলো আমাদের বাসায় খেয়ে ফেলতে হবে। কেননা এখান থেকে যদি আমরা বাচ্চা নিতে চাই তাহলে কিন্তু সেম কিন্তু এরকমই ক্যাটাগরি বাচ্চা হবে। এগুলা হইতেছে মূলত সি গ্রেডের বাচ্চা, বি গ্রেডের বাচ্চা হলেও মোটামুটি ভালোই হইতো। সি গ্রেডের বাচ্চা কিন্তু ডিমের জন্য ভালো হবে না, মাংসের জন্য ভালো হবে না। সো তাই আমরা কিন্তু আর আগামী দশ পনেরো দিনের ভিতর কোনো ডিম বসাবো না, যেগুলো বসানো হয়ে গেছে হয়ে গেছে। আর এগুলো হইতেছে যেহেতু সমস্যা এরকম, যেহেতু আমার কাছে অনেক ধরনের অ্যানিমেলই আছে, বিভিন্ন মেডিসিন ইউজ করতে হয়, আমি কখনোই কিন্তু মেডিসিন সম্পর্কে আপনাদের সঙ্গে কথা বলি না। আজকেও বলতে চাইছিলাম না, পরে ভেবে দেখলাম না এরকম সমস্যায় হয়তো আরও কেউ পড়ে থাকে বা পড়ছে, যদি সামান্য একটু উপকার হয়, কেননা আমাকেও কিন্তু একজনই উপকার করছিল, সেটা আমার মাথায় এখনও আছে। তার কাছ থেকে মূলত আমি এই অভিজ্ঞতাটা অর্জন করি। তো সে কারণে মূলত ভাবলাম যে সবার সঙ্গে একটু থায়াবিন সম্পর্কে একটু কথা বলি। সো আজকে ব্লগটি আমার আর বেশি বড় করব না, আজকে ব্লগটি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী নতুন কোনো আপডেট ব্লগে।